এবার ক্যাপ্টেন হচ্ছেন বরুণ চক্রবর্তী। বছরের পর বছর ধরে যিনি তার স্পিনের জালে বিশ্বের বড় বড় ব্যাটসম্যানদের ফাঁসিয়ে চলেছেন, সেই মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তীর জীবনে এলো এলো এক নতুন মোড়। ধারাবাহিক পারফরমেন্সের সুফল এবার হাতে হাতে পেলেন এই তারকা ক্রিকেটার। IPL নিলামের আগে 16ই ডিসেম্বর আবুধাবিতে IPL নিলামের ঠিক আগেই পেয়ে গেলেন এক বিরাট প্রাপ্তি। নাইট রাইডার্সের এই ম্যাচ উইনার বোলার পাচ্ছেন এক নতুন সম্মান। বন্ধুরা, এতদিন আমরা তাকে শুধু বল হাতে ম্যাজিক দেখাতে দেখেছি, কিন্তু এবার মেগা টি-20 প্রতিযোগিতার আগে তাকে দেখা যাবে এক নতুন রোলে। শুধু দলকে ম্যাচ জেতানো নয়, এবার দলকে তিনি নেতৃত্বও দেবেন নিজের হাতে। IPL নিলামের আগে ঘরোয়া ক্রিকেটে তার কাঁধে চাপল এক গুরুত্বপূর্ণ দায়িত্ব। এবার তিনি সৈয়দ মুস্তাক আলী টি-20 ট্রফিতে তামিলনাড়ুর হয়ে ক্যাপ্টেন্সি করবেন। এই প্রথমবার তিনি ক্যাপ্টেন্সির দায়িত্ব সামলাবেন। নিঃসন্দেহে এটি KKR তারকার জন্য এক অবিশ্বাস্য মুহূর্ত এবং নতুন চ্যালেঞ্জও বটে। তামিলনাড়ু দলে সাই কিশোর বা নারায়ণ জগদীশনের মতো প্রাক্তন ক্যাপ্টেনরা রয়েছেন। তা সত্ত্বেও সিলেক্টররা মিষ্টি স্পিনার বরুণ চক্রবর্তীর ওপরেই ভরসা দেখাচ্ছেন। তাকে দলের ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছে আর জগদীশনকে করা হয়েছে ভাইস ক্যাপ্টেন। দীর্ঘদিন ধরে বরুণ তার দুর্বোধ্য স্পিন এবং ঠান্ডা মাথার পারফরমেন্স দিয়ে বড় বড় ক্রিকেট খেলোয়াড়দের আউট করেছেন, আর সেই কারণে হয়তো টিম ম্যানেজমেন্ট তাকে এই নতুন আবার দেখতে চাইছে। বরুণ চক্রবর্তীর এই নতুন ইনিংস দেখার জন্য এখন সকলে মুখিয়ে রয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বরুণ চক্রবর্তীর মতো একজন বোলার যিনি প্রথমবার ক্যাপ্টেন্সি পাচ্ছেন, তিনি কি IPL-ও KKR-এর হয়ে ক্যাপ্টেন্সি করবেন? কমেন্টে অবশ্যই আপনাদের মতামতটি জানান।